৬০ থেকে ৯০ দশকে জনপ্রিয়তার তুঙ্গে ছিলেন বাংলাদেশের ঢাকাইয়া সিনেমার জনপ্রিয় অভিনেত্রী শাবানা। চট্টগ্রামের রাউজানের পশ্চিম ডাবুয়া গণিপাড়া গ্রামে একসময় বাংলা চলচ্চিত্র কাঁপানো নায়িকা শাবানার গ্রামের বাড়িটি। উপজেলার রাউজানের মুন্সিঘাট থেকে মাত্র ৫০ মিনিটের পথ আমির হাট বাজার হয়ে আঁকাবাঁকা সড়ক দিয়ে যেতে হয় তার বাড়িতে। সর্তাখালের পাশে তাদের সেই বাড়িটি। ইট ও টিনের ছাদের বাড়িটার চারপাশে এখনও নায়িকা শাবানার শৈশব স্মৃতি বিজড়িত রয়েছে। ২০০৬ বা ২০০৭ সালে শেষ একবার নিজের গ্রামের বাড়িতে আসলেও শাবানার পায়ের ছাপ পড়েনি দীর্ঘ সময় ধরে শৈশবের এই বাড়িতে। ২০০৬ বা ২০০৭ সালের শেষে একবার নিজের গ্রামের বাড়িতে আসলেও শাবানার পায়ের ছাপ পড়েনি দীর্ঘ সময় ধরে শৈশবের এই বাড়িতে। আমেরিকায় পরিজন নিয়ে বসবাস করেন শাবানা। মাঝে মাঝে ঢাকার বাড়িতে আসেন, কিন্তু দীর্ঘকাল গ্রামের বাবার বাড়িতে শাবানার আগমন না ঘটায় উৎসুক গ্রামের অনেকে হতাশ হয়েছেন। কারণ একসময় শাবানা সময় পেলেই তার বাবার বাড়িতে আসতেন। এই সময় শাবানাকে এক নজর দেখতে ভিড় করতেন গ্রামের মানুষেরা। এখন শাবানার ছাপ পড়ে না ছোটকাল আর কৈশোরের দুরন্তপনায় সেই বাড়িটিতে। বর্তমান যুগের মতো এত বেশি প্রযুক্তি বা ভালো মানের ক্যামেরা না থাকলেও সেই সময়ে তার করা সাদাকালো ছবির অভিনয়ে শাবানাকে কেউ পেছনে ফেলতে পারেনি। সাদাকালো সিনেমার যুগ থেকে রঙিন সিনেমার যুগে অভিনয়ে নায়িকা শাবানা দাপটের সাথে অভিনয় করে দর্শক জনপ্রিয়তার শীর্ষে ছিলেন।
তার মায়ের চরিত্র, ভাবির চরিত্র বা বোনের চরিত্র এগুলো উল্লেখযোগ্যভাবে ফুটে উঠেছে এবং ছবির সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। তার ছবিগুলোর মধ্যে কোনো অশ্লীলতা নেই এবং তার ছবিগুলো।
আমাদের নায়িকা শাবানাকে নিয়ে আসলে বলার মতো তেমন কিছুই নেই। ছোটবেলা থেকে আমাদের বাবা মা গুরুজনদের কাছ থেকে ওনার প্রশংসা শুনে আসছি। তো ওনার ছবিগুলার ওনার যে চরিত্রগুলা খুব সুন্দরভাবে ফুটিয়ে তোলেন, এমনকি পরিবারের সাথে বসে ওনার প্রত্যেকটা ছবি দেখা যায়। ওনার প্রত্যেকটা ছবির ওনার যে চরিত্রগুলো থাকে সেগুলো খুবই অনেক সুন্দর হয়। উনি যদিও আমাদের জন্মের আগে থেকে অভিনয় জগতে কাজ করছেন, তবুও এখনো আমরা ওনার ছবিগুলো দেখি, দেখতে খুবই ভালো লাগে।
ছবি টবি দেখি না, এত ভালো লাগছে।
অনতে। তো ও শাবানা তো অনারার এলাহার মাইবা এলাহার তো।
এলাকার মানুষ, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
শাবানা এলাকার রামসেবক প্রাথমিক বিদ্যালয়ের প্রাইমারি আর ডাবুয়া তারাচরণ শ্যামাচরণ উচ্চ বিদ্যালয়ে লেখাপড়া করেছিলেন। ছোটবেলা থেকেই তিনি সংস্কৃতিপ্রেমী ছিলেন। স্কুলসহ বিভিন্ন অনুষ্ঠানে নাটক, নাচ, গান করত শাবানা। স্কুলের গণ্ডি পেরোনোর পর শাবানার খালু পরিচালক মুস্তাফিজুর রহমান তাকে ঢাকায় নিয়ে যান। সেখান থেকেই শাবানার চলচ্চিত্র জগতে প্রবেশের সুযোগ ও উত্থানের সুযোগ পান। ১৬ বছর বয়সে প্রথম ছবি চকরি দিয়ে শুরু হয় শাবানার ঢালিউড পাড়া মাতানো। এরপর তাকে আর পেছনে ফিরে তাকাতে হয়নি। একের পর এক দর্শক জনপ্রিয়তা পেয়ে তিনি হয়ে ওঠেন বাংলা চলচ্চিত্রের অন্যতম জনপ্রিয় নায়িকা।
তার জুটিতে সবচেয়ে জনপ্রিয় নায়ক আলমগীর, রাজ্জাক, জসিম ও ওয়াসিমের সাথে করা ছবিগুলো। ৯০ দশকের কাছাকাছি তিনি মা আর ভাবি চরিত্রে অভিনয় করেন। সেই অভিনয়ে ছিলেন এক কথায় অসাধারণ। তবে এই জুন মাসের ১৫ তারিখ তার জন্মদিন শোনা গেলেও তার আসল জন্মদিন ৫ই জুন, এটি আমেরিকা থেকে নিশ্চিত করেন শাবানার আপন বোন নাসরিন আলম রীতা। এই জনপ্রিয় নায়িকা পুরস্কার পান রাষ্ট্রীয় সহ বিভিন্ন নামিদামি। ২০০০ সালে মাটির ঠিকানা নামে শেষ ছবি দিয়ে চলচ্চিত্র জীবনের ইতি টানেন তিনি। দীর্ঘ কর্মজীবনে তিনি অভিনয়ের জন্য ১০ বার ও প্রযোজক হিসেবে একবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার লাভ করেন এবং ২০১৭ সালে আজীবন সম্মাননায় ভূষিত হন তিনি। ১৯৫২ সালের ৫ জুন সুলতানা রত্না হলে পরিচালক এহতেশাম তার নাম রাখেন শাবানা। সেই নামেই তিনি ব্যাপক পরিচিত।